আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাদের জন্য কিন্তু আজকে খুব একটা স্পেশাল ক্লাস হতে যাচ্ছে, এটা একটা সাজেশন ক্লাস। তো এই ভিডিওতে আমরা মূলত বাংলা এবং ইংরেজি তোমাদের কম্প্যাক্ট একটা সাজেশন দিব। অর্থাৎ আসলে অনেকগুলো টপিক আছে, সব টপিক তো এই সময়ের মধ্যে পড়া সম্ভব না তোমাদের, কিন্তু এখানে বাংলা এবং ইংরেজিতে টোটাল কিন্তু 8 মার্ক রয়েছে এবং 8 মার্ক ভর্তি পরীক্ষা থেকে প্রত্যেকটা মার্ক তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো তুমি যদি 8-এর মধ্যে 5, 7 এরকম মার্কও তুলতে পারো, তাও কিন্তু তুমি অনেকটা আগায় যাবা। তো এইটা একটা কম্প্যাক্ট সাজেশন নিয়ে আসলাম যে এই টপিকগুলো থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসে এবং এই বছরও প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, সেই টাইপগুলো কিন্তু আমরা এখানে লিখছি বা এখানে তোমাদের আমরা দিব। তো এই টপিকগুলো তোমরা একটু চেষ্টা করবা ভালো মতো সলভ করার এবং কোথা থেকে তোমরা পড়বা সেই বিষয়গুলো আমরা জানিয়ে দিব, ঠিক আছে? তো পরবর্তীতে তোমরা যদি এই সকল টাইপগুলো পেতে চাও, এই সকল সাজেশনগুলো পেতে চাও, সবাই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তীতে কিন্তু এটার জন্য আরও অনেক অনেক ভিডিও আসবে। এছাড়া তোমরা যারা পরবর্তী অন্যান্য চ্যাপ্টারের সাজেশন চাও, তাদের জন্য কিন্তু আমাদের এই যে এক্সাম ব্যাচটা দেখতে পাচ্ছ, পেইড এক্সাম ব্যাচ, এখানে কিন্তু সকল প্রকার সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবা। এক্সাম ব্যাচে সকল প্রকার সাজেশন পেয়ে যাবা। তো এক্সাম ব্যাচে ওভারঅল তোমার যা যা দরকার, প্রশ্ন ব্যাংকের পিডিএফ, সাজেশন, গাইডলাইন সব কিছুই কিন্তু তুমি এখানে পাবা। এটা ফিও কিন্তু খুবই কম, মাত্র 199 টাকা। তো এখানে দ্রুত যুক্ত হয়ে যাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন চেক করো, সেখানেও কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা চলো শুরু করি। তো প্রথমে আমরা দেখবো হচ্ছে আমাদের বাংলা টপিকটা। তো বাংলাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলোর মধ্যে আছে সেগুলো আমরা সাজাইছি ক্রমানুসারে। তার মধ্যে বাংলা বানান শুদ্ধি, এই বানান শুদ্ধি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এ ইউনিটে পরীক্ষা দিবা এবং যারা ডি ইউনিট, দুইটার জন্য কিন্তু বানান শুদ্ধিটা গুরুত্বপূর্ণ এবং বানান শুদ্ধি থেকে প্রত্যেকটা ভার্সিটিতে প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? বানান শুদ্ধি, এরপরে সমাসের উদাহরণ, তোমাকে একটা লাইন দিয়ে দেবে, বলবো যে এটা কোন ধরনের সমাস, বা তৎপুরুষ সমাস থেকে বেশি প্রশ্ন আসে দেখা যায়। তো এই ধরনের সমাসগুলো উদাহরণ তোমাকে কনসেপ্টটা ভালো মতো দেখতে হবে, ঠিক আছে? তো এটা তোমরা কি করবা, 9-10-এর যে বইটা আছে না, 9-10-এর যে বাংলা বইটা, বাংলা দ্বিতীয় পত্র, এই বাংলা দ্বিতীয় পত্র বইটা তোমরা দেখবা, ঠিক আছে? 9-10-এর যে বাংলা দ্বিতীয় পত্র, এই বইটা ভালো করে দেখবা এবং জাহাঙ্গীরনগরের কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা, ঠিক আছে? জাহাঙ্গীরনগরের কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা। তার পাশাপাশি যদি বেশি সময় থাকে তাহলে ভার্সিটির যে সকল অন্যান্য ভার্সিটিতে এই টপিকগুলো থেকে আসা প্রশ্নগুলো তুমি সলভ করে নিবা, ঠিক আছে? পরবর্তী হচ্ছে উপসর্গ। তো উপসর্গের বিভিন্ন কনসেপ্টটা জানা দরকার, ঠিক আছে? তো একটা উপসর্গ তোমাদের দিয়ে দিবে, বলবে যে এই শব্দের অর্থ কী বা এটা কোন ধরনের উপসর্গ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। পারিভাষিক শব্দ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরই দেখা গেছে, এক বছর পর পর এখান থেকে প্রায় প্রশ্ন আসতে দেখা গেছে। পারিভাষিক শব্দগুলো তোমাদের দেখতে হবে, বিগত সালে আসা প্রশ্ন এবং ভার্সিটিতে আসা প্রশ্ন এবং 9-10-এ যে বইয়ে যে পারিভাষিকগুলো আছে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারকের উদাহরণ, কারক থেকে কিন্তু প্রশ্ন আসে দেখা গেছে, কারক থেকে প্রশ্ন আসে, তো এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বাগধারা থেকে দু একটা প্রশ্ন আসে। এছাড়া কবি পরিচিতি, তোমরা বাংলা প্রথম পত্র থেকে যা পড়বা সেটা হচ্ছে কবি পরিচিতি, ঠিক আছে? এটা হচ্ছে কত, এটা হচ্ছে তোমার প্রথম পত্র, প্রথম পত্র থেকে তোমরা যেটা পড়ো সেটা হচ্ছে কবি পরিচিতি, ঠিক আছে? উপন্যাস এবং গ্রন্থ এগুলো টাইপের প্রশ্ন আসে যে নিচের কোনটি রবীন্দ্রনাথের লেখা নয় বা নিচের কোনটি রবীন্দ্রনাথের লেখা উপন্যাস, কাজী নজরুলের লেখা উপন্যাস, তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এসে থাকে, ঠিক আছে?
তো কবি পরিচিতি থেকে তোমরা জাস্ট তার লেখা যে গ্রন্থগুলা, কোনগুলো তার লেখা গ্রন্থ, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে, তো এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। এবার আসো ইংরেজির ক্ষেত্রে। তো ইংরেজির ক্ষেত্রে যে প্রিপোজিশন মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেক বছরই প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন আসবেই। তো প্রিপোজিশনটা তোমরা খুব ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার করবে, ঠিক আছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং নর্মাল যে প্রিপোজিশনগুলো আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসতে দেখা যায় অ্যাপ্রোপ্রিয়েট থেকে বেশি আসে, দুইটা একটু ভালো করে দেখতে হবে। এবং আসলে অ্যাপ্রোপ্রিয়েট তো অনেক আছে, কোনগুলো দেখবা, যেগুলো বেশিরভাগ আসে মেডিকেল, ভার্সিটি, অন্যান্য বিষয়গুলো যেগুলো আসে ঘুরে ফিরে ওইগুলাই দেখবা, ঠিক আছে, ওইগুলাই দেখবা। তাহলে এখান থেকে তোমরা বেশি বেশি এইটার জন্য কোশ্চেন ব্যাংকটা দেখবা, ঠিক আছে, বিশেষ করে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা দেখবা, ঠিক আছে। ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টে যেগুলো আসছে অ্যাপ্রোপ্রিয়েট, ওগুলো মোটামুটি এখানে সলভ করবা। ভয়েসের ক্ষেত্রে রুলসগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে, ভয়েসের রুলসগুলো তোমাকে জানতে হবে যে কখন কোন নিয়মে আমরা অ্যাপ্লাই করব। এই রুলসটা যদি জানো তাহলে এখানে ভয়েসটাকে তোমরা অ্যান্সার করে আসতে পারবা। ন্যারেশন থেকে প্রশ্ন আসে, তো এটার জন্য তুমি রুলস জানবা এবং প্র্যাকটিস করবা, ঠিক আছে, রুলস এবং প্র্যাকটিস, তাহলে ন্যারেশন থেকে পারবা, ঠিক আছে। ন্যারেশন, প্রিপোজিশন, ভয়েস ন্যারেশন খুবই গুরুত্বপূর্ণ এবং রাইট ফর্ম অফ ভার্বস, এখান থেকে তুমি এই চার টপিক থেকে দুইটা প্রশ্ন পাবাই পাবে, এখান থেকে দুইটা প্রশ্ন মিনিমাম আসবে, কপাল ভালো থাকলে তিনটাও আসতে পারে, বুঝতে পারছো? চারটে টপিক থেকে তোমার কপাল ভালো থাকলে তিনটা প্রশ্নও আসতে পারে, ঠিক আছে। এবার সিনোনিম অ্যান্টোনিম প্রত্যেক বছর আসছে, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কোনগুলা পড়বা? ভার্সিটিতে আসা, বিসিএস, মেডিকেল যদি সময় থাকে, ঠিক আছে, যদি এতগুলো পড়ার সময় পাও সেইখানে দেখতে পারো। তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, তো এখানে আমরা কিন্তু তোমাদের জন্য অল্প অল্প কিছু কিছু টপিক প্রতিদিন এক্সামগুলো নেওয়া হবে। তো এখানে কিন্তু মেইন এক্সাম কি তোমাদের বায়োলজি এবং কেমিস্ট্রি, তাই না? তো ওইটার সাথে সাথে তোমাদের কিন্তু বাংলা এবং ইংরেজি কিছু কিছু পার্ট আমরা দিয়ে দিব, ওখানে প্রতিদিন বাংলা এবং ইংরেজি প্রশ্নগুলো হবে। তো অল্প প্রতিদিন তুমি যদি 10-20 মিনিট করে পড়ো তাহলে কিন্তু বাংলা তোমার সিলেবাসটা ভালো মতো কভার হয়ে যাবে। তো এটাই কিন্তু আমরা করছি যে এক্সাম ব্যাচটাতে তোমাদের জন্য বাংলা ইংরেজি অল্প অল্প টপিক দিয়ে দিচ্ছি, যেন তোমরা বাসায় 20-30 মিনিট সময় দাও, সেখান থেকে তোমরা মোটামুটি বাংলা ইংলিশের রিভিশনটা তোমাদের হয়ে যাক, ঠিক আছে। তো এক্সাম ব্যাচটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হতে যাচ্ছে, তো দেরি করো না, দ্রুত এনরোল করে ফেলো, ঠিক আছে। এক্সামটা আমরা শুরু করবো কিন্তু আগামী 10 তারিখ থেকে, ঠিক আছে, 10 জানুয়ারি থেকে এটা শুরু হবে, 10 জানুয়ারি থেকে এটা শুরু হবে, তো দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো এরপরে দেখো পার্টস অফ স্পিচ, এটা আইডেন্টিফিকেশন। তো পার্টস অফ স্পিচ থেকে তোমাকে প্রশ্ন দিবে, বলবে যে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্নগুলো এখান থেকে দিবে। তো এখানে যে আমরা 6টা টপিক দিলাম, এগুলা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখন তোমার হাতে যদি সময় থাকে তুমি এই বাইরের টপিকগুলো দেখতে পারো, বাট এগুলো হচ্ছে তোমার অল্প সময়ের মধ্যে তুমি যদি বেশি মার্ক পেতে চাও তাহলে তোমার এই টপিকগুলাই ভালো মতো দেখতে হবে, ঠিক আছে। বাংলার ক্ষেত্রে এই টপিকগুলো এবং ইংরেজির ক্ষেত্রে এই টপিকগুলো তোমাকে ভালো মতো দেখতে হবে, বুঝতে পারছো? এবং এই টপিকের প্র্যাকটিসগুলো তোমাকে বেশি বেশি করতে হবে। তুমি যদি এই টপিকের প্র্যাকটিস না করো, তোমার যদি রুলসগুলো জানা থাকে, কনসেপ্ট জানা থাকে, তাহলে তুমি অ্যান্সার করে আসতে পারবা না, বুঝতে পারছো? তো এই টপিকগুলো সম্পর্কে তোমার ভালো একটা ধারণা থাকতে হবে, বুঝতে পারছো যে এটা আসলে কীভাবে অ্যান্সার করব, কেমন টাইপের প্রশ্ন আসতে পারে। তার জন্য তোমরা বেশি বেশি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করো। এছাড়া জাহাঙ্গীরনগর যে এ এবং ডি দুইটাতে কিন্তু বাংলা ইংরেজি আসে, তো সবগুলা মিলে বাংলা প্রিপারেশনও তোমরা কভার করতে পারবা। এবং এখানে যদি তোমরা একটা বেশি মার্ক তুলতে পারো, দেখো 8-এর মধ্যে যদি 6-7 তুলতে পারো, তো তুমি কিন্তু অনেকটা আগায় যাবা। তোমার ডি ইউনিটে কিন্তু চান্স পাওয়ার জন্য তুমি যদি 60+ তুলতে পারো, 60 প্লাস এটা যদি তুলতে পারো 80-র মধ্যে, তুমি কিন্তু টপ সাবজেক্টগুলো পেয়ে যাবা, ঠিক আছে? ভালো একটা পজিশন তোমার চলে আসবে। বাট এই যে দুইটা 8 মার্ক, প্রত্যেকটা মার্ক গুরুত্বপূর্ণ। তো 8 মার্কের মধ্যে তুমি যদি আগায় থাকতে পারো, 6 প্লাস রাখতে পারো, তাহলে তুমি কিন্তু অনেকটাই আগায় যাবা, ঠিক আছে? এর পরবর্তী তোমাদের আইকিউ, এই আইকিউতে আছে কত? আইকিউতে আছে 4 মার্ক, ঠিক আছে? তো এই 4 মার্কের মধ্যে দেখবা যে দুইটা তুমি এমনিতে পারছো, যদি একটু বিগত সালে প্রশ্নগুলো সলভ করো, মাথা ঠান্ডা রাখো, তাহলে কিন্তু আলটিমেটলি সলভ করতে পারবা, ঠিক আছে? তো আমাদের কিন্তু এক্সাম ব্যাচে আমরা আইকিউ ক্লাস রাখতেছি। আইকিউ তোমাদের বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো একটা সলভ তোমাদের বোঝাই দিব, তো ওখান থেকে মোটামুটি তোমাদের আইকিউ কভার হয়ে যাবে, ঠিক আছে? তো দেরি করো না, এক্সাম ব্যাচটা দ্রুত শুরু হয়ে যাবে, তো তাড়াতাড়ি তোমার সিটটা নিশ্চিত করো, ঠিক আছে? এখানে তুমি যা যা দরকার ডিমেন্টের, যতটুকু সাজেশন দরকার, যতটুকু অ্যানালাইসিস দরকার, সবগুলো আমি তোমাদের দিয়ে দিব, প্রশ্ন ব্যাংকও দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সলভ করে নিতে পারবা, তোমাদের বাসায় প্র্যাকটিস করতে পারবা। আর এক্সামগুলো তো যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে, কারণ তোমরা জানো ডি ইউনিটের প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে এবং এখানে কিন্তু প্রশ্ন প্যাটার্নটা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেকটাই আলাদা, ঠিক আছে? তো এখানে তোমাকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে, তাছাড়া তুমি কিন্তু এখানে টিকতে পারবা না। তো প্রথম থেকে এখনও কিন্তু যথেষ্ট সময় আছে, তুমি যদি সময়টা দাও ঠিক মতো তাহলে তোমার সিলেবাসটা কিন্তু ভালো মতো শেষ করতে পারবা। বাট এখনও যদি তুমি হেলাফেলা করো, আর 10 দিন পর তুমি কিন্তু কুল কিনারা পাবা না, ঠিক আছে? এটাও হবে না, ওইটাও হবে না। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা তুমি যদি শেষ করতে পারো, তো এরপরে যে ভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য তোমার কিন্তু প্রিপারেশন কভার হয়ে যাবে, কারণ জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা এবার আগের দিকে হচ্ছে, তো যার ফলে তোমার কিন্তু অন্যান্য ভার্সিটি প্রিপারেশনটা কিন্তু কভার হয়ে যাবে যদি তুমি এটা ভালো মতো প্রিপারেশন নিতে পারো। তো দেরি করো না, দ্রুত শুরু করে দাও পড়াশোনা। তো সাজেশন তো তোমাদের দিয়ে দিলাম, এগুলো অনুযায়ী পড়াশোনা করো। তো আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে তোমরা অন্যান্য সাবজেক্ট কীভাবে পড়বা, আগের ভিডিওটা তোমরা দেখতে পারো, ওটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওটা দেখলেও কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা নক করো, ডিসক্রিপশন বক্স চেক করলে ওখানে ডিটেলস পেয়ে যাবা, রুটিনটাও দিয়ে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নিতে পারো রুটিনটা। তো দ্রুত এনরোল করে ফেলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।